SIR এর কাজে যাওয়ার সময় পেছন থেকে ডাম্পারের ধাক্কা, ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল SIR এর দায়িত্বে থাকা কর্মী শম্পা রায়ের। Jalpaiguri র বেলাকোবা দশদরগায় ঘটেছে মর্মান্তিক ঘটনা।
এসআইয়ের জন্য যে ডিউটি পড়ছিল তার জন্য এত দূরে যাচ্ছে।
এসআরের ডিউটির জন্যই যাচ্ছিলেন, ওই সংসার চালাতো।
শনিবার সকালে সহকর্মীর সঙ্গে ময়নাগুড়ি বিডিও অফিসে যাওয়ার পথে স্কুটি নিয়ে জাতীয় সড়কে উঠতেই পেছন থেকে গাড়ির ধাক্কা। ছাব্বিশ বছর বয়সী ওই যুবতীর নাম শম্পা রায়। ময়নাগুড়ি বিডিও অফিসে ডেটা এন্ট্রির কাজ করতেন। এদিন এসআইআর সংক্রান্ত কাজে যাচ্ছিলেন বিডিও অফিসের শুনানি কেন্দ্রে। সকালে তার সহকর্মী পায়েল মোহান্তর সঙ্গে স্কুটিতে চেপে রওনা হন। অভিযোগ, জাতীয় সড়কে উঠতেই পেছন থেকে আসা একটি গাড়ি তাদের ধাক্কা মেরে পালিয়ে যায়। স্কুটি থেকে পড়ে গিয়ে পেছন থেকে ছুটে আসা ডাম্পারের চাকার নিচে পড়ে যান শম্পা। পেছন থেকে আসা রাজগঞ্জ থানার পুলিশের গাড়ি তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সহকর্মী পায়েল গুরুতর আহত অবস্থায় Jalpaiguri হাসপাতালে ভর্তি। স্থানীয় সূত্রে খবর, শম্পার বাড়িতে তার ভরসাতেই চলত সংসার। তার আকস্মিক প্রয়াণে পরিবার এবং সহকর্মীদের মধ্যে শোকের গভীর ছায়া নেমেছে। সহকর্মী এবং বাড়ির লোকজন বলছেন, এসআইআর এর কাজে শুনানি কেন্দ্রে তড়িঘড়ি যাচ্ছিলেন শম্পা। স্কুটি করে নিয়ে যান না, তবে কী কারণে আজ স্কুটি নিয়ে বেরিয়েছিল দুই মেয়ে, আর তারপরই এমন মর্মান্তিক কাণ্ড।
গাড়ি যে রেখে যায় সেটা হবে জানি, কিন্তু গাড়ি যে আজকে নিয়ে যাবে সেটা আমি জানি না।
আজকে কোথায় যাচ্ছিল?
ময়নাগুড়ি।
কিসের ডিউটিতে?
ডিউটিতে, ডিউটিতে।
কিসের ডিউটি করছিল?
এসআরআই, এসআরআই বলে ডিউটি আছে, এসআরআই ডিউটি যাচ্ছে।
এসআইআর। আচ্ছা, তারপরে এই ঘটনাটা?
তারপরে ঘটনা, যাওয়ার সময় ঘটনা, দশ দরকার বাংলামতলার মাঝামাঝি ঘটনা।
আচ্ছা, কি বলবেন এই যে শনিবারে এসআইআর এর ডিউটিতে যাচ্ছে?
ওইটাই তো বলছি, শনিবার তো ডিউটি থাকে না, কিন্তু শনিবার ডিউটি থাকে না, কিন্তু ডিউটি দেওয়া হয়েছে এসআরআই, ওই জন্য এখন গেছে, যায় যে এরকম হবে আমরা ধারণা ধারণা করতে পারিনি।
কিন্তু ডিউটি দেওয়া হয়েছে। যদি আজকে ডিউটি না থাকতো এই ঘটনাটা হতো।
না,
উপার্জন উনিই করতেন বাড়িতে।
উনি উপার্জন, উপার্জনের মধ্যে ওই, তাছাড়া নাই।
ডিউটি যাওয়ার জন্য বাড়ি থেকে বেরোইছিল, রাস্তা রাস্তায় ডাম্পার পিছন পাশে মারা গিয়েছিল।
হ্যাঁ, কিসের ডিউটি ছিল উনি?
ফুড সাপ্লাই অফিসারের।
এখন কিসের ডিউটি পড়েছিল?
এখন এসআইআর এর হিয়ারিংয়ের ডিউটি করে ময়নাগুড়ি, ময়নাগুড়ি বিডিও অফিসের ওখানে।
কোথায়? তারপর
এখন ওখান থেকে বাড়ি থেকে যখন বেরোয় সকালে মোটামুটি সাড়ে নটার দিকে, তো আসার সময় দশ দরকার পার করে ওখানে পিছন পাশে আমাদের ডাম্পারকে লাগাইয়ে লাগাই দিয়েছে।
কয়জন ছিল?
দুইজন ছিল একটা স্কুটিতে, একজন দশতলা হসপিটালে অ্যাডমিট আছে।
হ্যাঁ, আরেকজন কি
ওনার নাম তোর নাম পায়েল রয়।
কি নাম আরেকজনের? ওনার নাম, উনি উনার কিসের ডিউটি?
ওনারও সেম ডিউটি ছিল ফুড অফিস, তো তোমার হচ্ছে এসআইআর এর হিয়ারিং।
ওনার ওনার এসআইআর হিয়ারিং।
হ্যাঁ,
তারপর উনি কি
উনি এখন আপাতত দশতলা আইসি রুমে অ্যাডমিট আছে আপাতত, ওনার আপাতত চিকিৎসা চলছে।
ওনার কোথায় কোথায় লেগেছে?
ওনারা তো আমরা আপাতত দেখা দেখতে দেয়নি কোনো কোথায় লাগছে, এখন শুধু বললো যে উনি
আচ্ছা, আইসি। আর তোমার বোন
আমার বোন আজকে আর আমাদের কাছে নাই, মারা গেল।
মারা গেছে। কি বলবে এই যে এসআইআর এর?
এখন চাপ মনে করবো না কি সেটা তো আমি আর কি করে বলবো, এখন কিছু বলার পরিস্থিতি আমি এবার লোক আমি বলবো এটাই যে এরকম যে মারছে সে যা- যে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে সেই গাড়িটা যেন ধরা পড়ে শাস্তি পায়, এটুকুই আমি আবেদন করবো সরকারের কাছে।
কি
এটা হতো না এত দূর না, যদি আমাদের আহ, বাড়ির আশেপাশে কোনো সংস্থানের কাজ দিত তাহলে এই জিনিসটা আমাদের হতো না আজকে।
মানে অত্যন্ত বেদনার, আমাদের ছোট বোন, আমাদের
এইদিকে তাকিয়ে
দপ্তরের data entry operator Shampa Roy আজকে এসআইআর ডিউটি করতে ময়নাগুড়ি যাচ্ছিলেন।
দাদা তাকিয়ে
এক নৃশংসজনক পথ দুর্ঘটনায় তার অকালে জীবনটা ধরে ঝরে পড়ে।
কোথায় হলো এরকম দুর্ঘটনা?
দশ দরগা বটতলাতে।
কিসের সাথে কিসের
কি কজন ছিল?
দুজন ছিল, আর একজন বিকেএস এর বিএসকে এর একজন দিদি ছিল, উনি গাড়িটা চালাচ্ছিলেন, আর আমাদের বোন যিনি মারা গেলেন শম্পা, সে পিছনে বসা ছিল।
উনিও
কিসের সাথে ধাক্কা লাগে, কোন জায়গায়?
বটতলার ওখানে, দশ দরগা বটতলার ওখানে একটা ডাম্পারের সাথে ধাক্কা লাগে।
ওনারা আজকে এসআইআর এর ডিউটির জন্যই যাচ্ছে।
হ্যাঁ, এসআর এর ডিউটির জন্যই যাচ্ছিলেন।
কিভাবে দেখছেন এই যে এসআইআর এর ডিউটি, আপনাদের কি বলবেন এই যে এসআইআর এর ডিউটির জন্য এই যে প্রাণ যাচ্ছে, এতে কি বলবেন?
বলার ভাষা নেই, বলার কোনো ভাষা নেই। একটা আমাদের ছোট বোন আজকে অকালে তার প্রাণটা ঝরে পড়লো, এবং বলতে গেলে তার পরিবারে সেই একমাত্র সোর্স অফ আর্নিং মেম্বার ছিল।
কিসের জন্য হলো এটা মনে করছেন?
আজকে বন্ধের দিনে এই সমস্ত এসআর ডিউটি ডিউটি করছে, তার ফলস্বরূপ আমাদেরই দপ্তরের আমাদের বোনের আজকে অকালে প্রাণটা ঝরে গেল।
বলছি, যিনি গত হলেন ওনার নামটা কি?
শম্পা রায়।
বাড়ি কোথায়?
বয়স কত?
বয়স আনুমানিক সাতাশ থেকে আঠাশ হবে।
ওনার বাড়িটা?
ওনার বাড়ি বেলাকোবাতে।
কে কে আছে বাড়িতে ওনার?
বাড়িতে ওনার বাবা আছে, মা আছে, আর বাবা প্যারালাইজ, মা আছে, আর পাঁচ বোন।
বাবা প্যারালাইজ।